বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আজকের এই পিকনিক পরবর্তী পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত সকল সাবেক সভাপতিবৃন্দ, সেক্রেটারিবৃন্দ, ট্রাস্টি বোর্ডের সদস্যবৃন্দ, উপদেষ্টা মণ্ডলী, প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশন অন্যান্য সদস্যবৃন্দ, সকল মুরব্বীগণ, ডান দিকে অবস্থিত আমার ভাই, আমার সকল মা ও বোনেরা, বিভিন্ন সংগঠনের সভাপতি এবং সাধারণ সম্পাদকগণ এবং আমার প্রিয় সন্দ্বীপবাসী, আসসালামু আলাইকুম। আমি শুরুতেই মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, তার দয়াতে আমরা আজকে এই পর্যন্ত পৌঁছতে পেরেছি। সকালে যখন ঘুম থেকে উঠলাম, মনটা খুবই খারাপ ছিল যে আমাদের প্রচণ্ড প্রস্তুতি ছিল, আমাদের ভাইরা গত এক কয়েক মাস ধরে প্রস্তুতি নিয়েছেন, আপনারা আসবেন, কিন্তু ওয়েদারের যে অবস্থা সেজন্য আমরা খুবই শঙ্কিত ছিলাম, কিন্তু আল্লাহ আমাদেরকে রহম করেছেন, এই জন্য আমরা এই জন্য এখানে আসতে পেরেছি। ওনার কাছে আমি আবারও শুকরিয়া আদায় করছি। আমি ধন্যবাদ জানাই আজকে যারা এই পিকনিক অংশগ্রহণ করেছেন, আপনারা যে ধৈর্য এবং সহমর্মিতার পরিচয় দিয়েছেন, আপনাদের সার্বিক সহায়তা ছাড়া এত বড় একটা আয়োজন সুষ্ঠুভাবে শেষ করা খুবই অসম্ভব ছিল। এই জন্য আমি সন্দ্বীপ সোসাইটির কর্মকর্তাদের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই আমার কার্যনির্বাহী পরিষদে যে পঁয়ত্রিশ জন সদস্য আছেন, গত নভেম্বর থেকে নানানভাবে আজ পর্যন্ত ওনারা অনেক পরিশ্রম করেছেন। এর পিছনেও আমাদের কিছু মুরব্বী আছে যারা কোনো পদেই নাই, কিন্তু তারা সারাক্ষণ আমাদের এই পিকনিকে সফল করার জন্য সহায়তা করেছেন, তাদের প্রতি আমি জানাই কৃতজ্ঞতা। আমি ধন্যবাদ জানাই সকল স্পন্সরকে, যাদের যারা আমাদের এইটা প্রাণ, ওনারা ছাড়া সম্ভব ছিল না। আমি আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই সোসাইটির জন্মলগ্ন আজ পর্যন্ত যারা দায়িত্ব পালন করেছেন এবং যারা আমাদের ছেড়ে চলে গেছে। পরিশেষে আমি দ্রুত একটা কথা বলবো। গত অক্টোবরে আপনারা যে নির্বাচনের মাধ্যমে আমাদের নির্বাচিত করেছিলেন, আমাদের সকল কর্মকর্তা একটাই প্রমিস ছিল যে সন্দ্বীপের মানুষ আমাদের বিশ্বাস করেছে, আমাদেরকে এই আসনে বসিয়েছে, সুতরাং আমরা সেই মর্যাদাটা ফিরিয়ে দিতে চাই। ডে ওয়ান থেকে আমরা চেষ্টা করেছি। আমি খুব দ্রুত থার্টি সেকেন্ডের মধ্যে আমরা একটু বলবো যে আমরা কি কি করেছি। আমরা এই প্রবাসের সমস্ত নর্থ আমেরিকার বৃহৎ পিকনিক আজকে করলাম, যেটা আপনারা দেখলেন। আমরা সন্দ্বীপবাসীদের সবচেয়ে বৃহৎ পিকনিক ইফতার পার্টি আয়োজন করেছি। আমরা জানেন আমাদের নির্বাচনের ওয়াদা অনুযায়ী আমরা ফুড প্যান্ট্রি চালু করেছি, যেখানে প্রতি মাসে ছয় থেকে সাতশো আটশো লোক পর্যন্ত এই ফুডটা গ্রহণ করে। আমাদের এ পর্যন্ত সাতজন সন্দ্বীপবাসী মৃত্যুবরণ করেছেন। আমরা অত্যন্ত দ্রুত সময়ের মধ্যে তাদের সৎকারের ব্যবস্থা করেছি এবং দুজন মানুষ সন্দ্বীপ চলে গেছেন একেবারে, তাদের জন্য আমরা তিন হাজার দলকে সহায়তা দিয়েছি এবং আমরা মেইন স্ট্রিমের সাথে কাজ করছি। আমরা উনত্রিশে এপ্রিল পালন করেছি। সর্বশেষ বলবো, আমরা মাইমোরেজ হসপিটালের সাথে আমরা আমাদের অফিসে একটি মিটিং করেছি, যেখানে মাইমোরেজের সিইও থেকে শুরু করে ভাইস প্রেসিডেন্ট এইচআর এসছে, তাদেরকে আমরা অনেকগুলি দাবি দিয়েছি। যেমন আমরা বলছি আমরা হালাল ফুড চাই, আমরা বলছি যে ওয়েটিং রুম আমরা কম বসতে চাই, আমরা বলছি পার্কিং সমস্যা। ওরা সব কিছু শুনেছে। সুতরাং আমরা কাজ করে যাচ্ছি। আপনাদের আবারও ধন্যবাদ আমাদের নির্বাচন করার জন্য, আমাদের কাজ করার সুযোগ দিন। ইনশাল্লাহ আমরা আরো অনেক কিছু উপহার দিব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।